ওয়াল মাআজিফ, যখন গান বাদ্য অকল অ্যাভেলেবল অইযিবো, কুনু ধরা বাধা থাকতো নায়। যখন ঘরে ঘরে, গ্রামে গ্রামে গায়িকা অকল গান লইয়া বার অইযিবা। আল্লার নবীয়ে ফরমাইন, "ওয়া শুরিবাতিল খুমুর", আর যখন অহরহ মদ খাওয়া চলবো, ই সময় আল্লার পক্ষ তনে ইতা গজব অকল আইতে থাকবো। গান বাদ্য ইতা অহরহ অইছে নি না অইছে না? বুলে, অভাব ছাড়াইতে অইছে। আমি যদি ইয়ারফোন লাগাইয়া হুনি, আমি আসলে গান হুনিয়ার মনো করউক্কা, আপনে কইবা মনে অয় আমি তিলাওয়াত হুনিয়ার। কে কিতা কানো করের, ইতা কেউরর কুনু কওয়ার কুনু উপায়ও নাই। আগে আমরা ছোট থাকতে অনো বিচার চলের, কিতা অইছে বিচার চলের জানইন নি? তান ঘরো রাইতকুয়া নিয়া ভিডিও দেখছইন, শাবানার ছবি দেখছইন, অন গ্রামর মানষে মিলিয়া ইতারে জুতা গলাত দিয়া এর বাদে সে ঘুরাইরা। লে কত বড় এক কাম করছে দেখরানি। এরপরে ইতা অ্যাভেলেবল অইগেছে, ইতা সিডি আর ডিসি আর যেছা যেছার ঘরো যেছা তাও কিতা কেউ আর ধরেনি। এরপরে টিভির ব্যাপার আইলো, বুলে এখন টিভি তো যে দেখে হে বহুত বাদুয়া মানুষ। এরপরে আইলো এমন অবস্থা অইলো যে আমরা যদি মনো করতাম বুলে, "ও মেসাবর ঘরো টিভি চলের, নাউজুবিল্লাহ, তাইন মেসাব মানুষ অইয়া বা তান ঘরো টিভি চলে।" এখন আর মেসাবর ঘরো থাকলেও আর ইতা কুনু অসুবিধা নাই। এক সময় আপনারার মনর মাঝে আইতো যে, "মা, ইতান ঘরো ডিশ লাগাইছইন, কত খারাপ বেটা দেখরানি।" এখন আর ইতা কুনতা? লিয়াকুনা মিন উম্মতি আকওয়ামু ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারির ওয়াল খামরা ওয়াল মাআজিফ। এক সময় আইবো আমার উম্মতর মাঝে গান বাদ্য ইতারে মানষে হালাল মনো করবা। আচ্ছা, উরুসো উরুসো যেন গান হুনইন, ইতা হুনইন, ইতা মুসলমানর ফুয়াইন তো যাইন না, না হিন্দু যাইন, ইতা সারা মুসলমানর ফুয়াইন। বুলে, হে কিতা কিলা যায় জানইন নি? হে ইগুরে হালাল মনো করিয়া যায়। আপনে অনো তারার যদি এক উরুস অয়, আপনে তারার লগে যদি ইনো বিরোধিতা করইন, আপনার বিরোধিতা যারা করাত লাগবা, এরা তো হিন্দু কেউ নায়, মুসলমান অকল খাড়া অইযিবা। আরো এক পার্টি আছইন, হি এক পার্টি আছইন গরম খাড়া অইযিবা। কেনে খাড়া অইবো জানইন নি? হে মনো করে ইটা হালাল। আল্লার নবীয়ে ফরমাইন, কিয়ামতর আগে গান বাদ্যরে ইতা হালাল মনো করবা। এর কারণে আমরা আশ্চর্য অওয়ার কিচ্ছু নাই যে আল্লায় কিয়ামত ঘটানির লাগি কিছু নাফরমান অকলরে এমনেউ রাখবা, যেরা মনো করবা যে গান বাদ্য ইতা হালাল, ওয়াল খামরা, মদ খাওয়া ইতা হালাল। সরকারিভাবে তো ইতা লাইসেন্স দেওয়া অয়। অনে আমি হুনছি মদুড়ি এগু চিনা হকলেও মানষে চিনে মদ খায়। এখন মদ খাওয়া ইতা হারাম না, মানুষ খুন করা অগু অইলো গি বড় অপরাধ। মদ খাইছি না, কেউরর ক্ষতি করছি না, আমার টেকা দি আমি খাইয়ার, নাউজুবিল্লাহ। তো আল্লার নবীয়ে ফরমাইন, কিয়ামতর আগে ইতারে তারা হালাল মনো করবা। আর ইস যখন হালাল মনো করবা, খাসফুন ওয়া মাসখুন ওয়া কাজফুন, আল্লার নবীয়ে ফরমাইন, তখন আসমানি গজব আইবো, জমিন তনে গজব উঠবো এবং আল্লায় চেহারারে বিকৃত করিয়া দিলাইবা। বিকৃত অওয়া শুরু অইছে কিলা জানইন নি? পশু পাখির চেহারা আল্লায় করবা কিয়ামতর পূর্ব মুহূর্ত। কিন্তু এখন আপনে সুদখুর যে তার মুখেদি চাইলে আপনে সুদখুর যে বুঝা যাইবো, হারামির লাখান থাকে। আপনে বেনমাজি যে তার চেহারা বায়দি চাইলেও দেখবা আপনে বেনমাজি বুঝা যায়। আপনে জুলুমবাজ যে তার চেহারা বায়দি চাইলেও বুঝা যায়। বেনমাজি যে গিয়ে ফজরর নমাজে একদিনও পড়ে না, চেহারা বায় চাইলেও দেখবা চেহারা মলিন অইগেছে। বুলে ইটা আল্লার পক্ষ তনে তার লাগিয়া একটা গজব। হয়তো কিছু মানুষ আছইন দুনিয়ার জমিনো আল্লাহ আল্লাহ করইন, আর এরার উসিলায় আল্লায় আমরারে ইতা শাস্তি দেইন না, না হয় ইতা কুন দিন আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে ধ্বংস করিলাইনে। আল্লার নবীয়ে ফরমাইন, আর কিয়ামতর আগে আল্লায় ইলিমরে উঠাইয়া নিবাগি। আল্লার নবীয়ে ফরমাইন, তবে ইলিম কিলা উঠিয়া যাইবো জানো নি? আল্লায় কিতাব ইতা উঠাইয়া নিতা নায়। বুখারী শরীফ, মুসলিম শরীফ, আল্লার কিতাব ইতা উঠাইয়া নিতা নায়। আল্লায় ইলিম উঠাইবা আলিম অকলরে উঠানির মাধ্যমে। আগর আলিম অকল যেরা, এরারে আল্লাহ রাব্বুল আলামিন এরারে উঠাইলিবা। আর যেতা আলিম অকল থাকবা, ইতা নামর আলিম অকল থাকবা। এক সময় তার নামর আলিম যেরা, এরাও থাকতা নায়। মানষে অউ যেরা মূর্খ থাকবা, এরারে ফতোয়া জিকাইবা। ফতোয়া জিকানির বাদে, ফাআফতাউ বিগাইরি ইলমিন, ই বেটায় ফতোয়া দিবো, অথচ তার জানা নাই ই ফতোয়া কিতা আছে। আল্লার রাসুলে ফরমাইন, ফাদাল্লু ফাআদাল্লু, হেও গুমরা অইবো, মানুষেও গুমরা বানাইবো। জিকাইলেও হে ফতোয়া দিলাইবো, বুলে, "তুমি ফতোয়া ইগু কই পাইলা?" কয়, "আমি মোবাইলো দেখছি বা।" হে জিকাইলা বুলে, "ভাই, ফতোয়া ইগু তুমি কই পাইলা?" বুলে, "ইতা বিদেশ দেখি আইছি।" হে ফতোয়া নিজেও জানে না, হে গুমরা অইবো। আল্লার নবীয়ে ফরমাইন, ফাআদাল্লু, আর তুমার তানরেও হে বেটায় গুমরা বানাইবো। এমলা তো মানুষ খুব কম যে আলিমর মাঝেও বুলে তানরে জিকাইছইন, "অউ ফতোয়াটা কিতা?" তাইন কইছইন বুলে, "আচ্ছা, আমি কিতাব উতাব দেখিয়া বালা করি বুঝিয়া কইমু।" আনাইলে তাইন কইছইন মসজিদর ইমাম সাব দাখিল পাস, মনো করউক্কা এসএসসি পাস বা হাফিজ সাব মানুষ, তাইন কিতাব উতাব পড়ছইন না, মুফতিও নায়, তানরে জিকাইছইন, তাইন কইছইন, "আচ্ছা, আমি জানিয়া জানাইমু, ইখান জানি না।" তাইন উঠিয়া উলগালগ তাইন ফতোয়া দিলেন, আসলে তাইন ইগু জানইন না। আল্লার নবীয়ে ফরমাইন, "ফাদাল্লু ফাআদাল্লু", হে বেটাও গুমরা, তাইন তানরেও হে বেটায় গুমরা বানায়। কারণ বেটায় কিতা করতো, বেটায় চিন্তা করে যে ফতোয়া যদি ইগু না কইতে কইবা মেসাব কিচ্ছু জানইন না, তে তো চাকরি যাইবো গিয়া। তে আর একটা কইলাই, এক বুজুর্গ যেগু হুনছি, অগু কইলাই। ইগু কিয়ামতর আলামতর মাঝে একটা। আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "ইন্না মিন আশরাতিস সাআতি আন ইয়াজহারার রিবা।" আল্লার নবী ফরমাইন, আর কিয়ামত সংগঠিত অওয়ার আরক সাইন অইলো গিয়া, আরক লক্ষণ অইলো গিয়া, অহরহ সুদ চলবো, ইটা কুনু ব্যাপার নায়। এক সময় মানষে ইটা বাছ বিচার ইটা আছিল, ইটা এখন বিচার নাই। কিয়ামতর আগে এমন সময় আইবো, আর কুনু বিচার আচার ইটা মানষে করতা নায়। মানষে অন্য হাদিসর মাঝে আছে, আল্লার রসুলে ফরমাইন, মানষে ইনকাম করবো, ইনকাম করার সময় হালাল না হারাম কুনু মানষে চিন্তা করতো নায়, তখন কিয়ামত নিকটবর্তী অইযিবো।
মুসলমানর ছেলে অকল, আপনে কইলা বুলে, "ভাই, নমাজ খান পড়িলা।" বালা বালা মানুষ অকল আমি দেখছি, এমনে বাইরেদি ফিটফাট, "না রে ভাই, নমাজ পড়িয়ার না, শরীর ঠিক নাই।" মানে, ইতা তো মহিলা অকলে কইতা না বুলে, "শরীর ঠিক নাই, বাবু, শরীর ঠিক নাই, নমাজ পড়ে।" ইতা মানষর বিবেকে কিতা কয় বুলে, হে যদি মারা যায়, হঠাৎ যদি মারা যায়, কোন অবস্থায় মারা গেলা? বুলে, নাপাক অবস্থায়। তার মুখর সাক্ষী আছে, হে নমাজ পড়ে না, তার শরীর ঠিক নাই। আল ফারকু বাইনাল মুমিন ওয়াল কাফির তারকুস সালাহ। মুমিন আর কাফিরর মাঝে পার্থক্য অইলো গিয়া, মুমিনে নমাজ পড়ে আর কাফিরে পড়ে না। নামাজ পড়া শুরু করউক্কা, বুলে বহুত ব্যস্ত, আপনার তনে শতকোটি ব্যস্ত মানুষ দেখছি, এরা পাঁচ ওয়াক্ত নমাজও পড়ে, তার দুনিয়াদারিও চলে, চাইলে ইতা পারা যায়। যত বহুত রুজ কামলা মানুষ আছইন, যে এ বেটায় আপনার রুজে কাম করের আপনার ঘরো, আপনে নমাজ পড়ইন না, কিন্তু বেটায় যদি কয় বুলে, "চাচা, আপনার ঘরো কাম করমু ঠিক আছে, কিন্তু নমাজর সময় আমারে পাঁচ ওয়াক্ত দেওয়া লাগবো", আপনে না করতা নায়, যত বড় বেনমাজি হোক, না করতো নায়। ইটা আল্লাহর পক্ষ তনে একটা রহম, একটা এহসান। এক ঠিকাদারর আন্ডারে কাম করইন, আগে আপনে শর্ত দিয়া হামাইবা, বুলে না, বেটায় যদি কয়, "না রে বাবা, এমলা অইতো নায়, নমাজে সারা সময় যাইবো গিয়া।" আপনে যদি আনা খাইয়া মরা লাগে, আপনে ইনতনে হরি যাইন যান, আল্লায় আপনার খানির ব্যবস্থা করি দিবা। ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। কোরআনুল কারীমর মাঝে আছে, আল্লায় রিজেক দিলে কানতনে দিবা, তুমি কল্পনাও করতা পারতায় না। রিজকুকুম ফিস সামা, আল্লায় কইন, রিজেক তো মানষর গেছে নায়, রিজেক আসমানো। এর কারণে আল্লাহর গেছে ভরসা রাখবা। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করিলিবা, ফাহুয়া দুনিয়া যেতার লাগি সাজাইলা, ইতা কুন্তাও তুমার থাকতো নায়। অউ কয়দিন আগর ভূমিকম্প আমি দেখছি, বেটার ফুয়ারে লইয়া মার্কেটো, কিন্তু বেটায় দৌড় মারিয়া যেমনে ভূমিকম্প আইছে, ফুয়ারে ফালাইয়া থুইয়া বেটা দৌড়িয়া বারইয়া গেছে গিয়া। জানর বড়া আর কুন্তা নাই। এখন ই বিপদও যদি অমলা অয়, কিয়ামতর বিপদর সময় কিতা ঘটনা অকল ঘটবো? ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। আল্লায় কইন, কুনু নসব থাকতো নায়, কুনু আত্মীয়তার সম্পর্ক থাকতো নায়। ওয়ালা ইয়াতাসাআলুন, কেউ কেউরে জিকাইতোও নায়। ইয়াউমা ইয়াফিররুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। মায়ও জিকাইতা নায় ফুয়ারে, ফুয়ায়ও জিকাইতা নায় মারে, বাপেও জিকাইতা নায় ফুয়ারে, বন্ধুয়ে বন্ধুরে জিকাইতো নায়। আপনার আওলাদ যেতার লাগিয়া আখেরাত ভুলি গেছইন, আওলাদেও আপনারে জিকাইতো নায়, অইবো টাইম নাই। ইয়াউমা ইয়াফিররুল মারউ মিন আখি, ভাইরে থইয়া ভাইয়ে দৌড়াইবো কিয়ামতর দিন। আল্লায় কইন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন। যে বন্ধুর পাল্লাত পড়িয়া জীবনরে নষ্ট কররায়, না নমাজ, না রোজা, সিগারেট ধরলায়, মদ ধরলায়, ইতা যে ধরছো, ই বন্ধু কিয়ামতর দিন তুমার শত্রু অইয়া খাড়া অইবো। একমাত্র আল্লাহর দরবারো আমরা যদি কুন্তা রাখি, ওয়ামা ইনদাল্লাহি বাক, আল্লাহর গেছে কিচ্ছু রাখলে, কোরআনুল কারীমর মাঝে আল্লায় ফরমাইন, ওটা বাকি থাকবো, আর সারা ইটা ধ্বংস অইযিবো। রিজেক কে দেইন? রিজেক আল্লায় দেইন। আমি রুজি করিতে আবার আল্লাহর দেওয়া কইতো নে। আপনার এক মার পেটর দুই ভাই, একজনে মাসে 1 লাখ টেকা রুজি করে আর একজনে 10,000 টেকা রুজি করে।
কিতার লাগিয়া? বুলে, এনরে আল্লায় দিছইন আর হেনরে আল্লায় দেইন না। এক লগে এক বিমানে দুইজন যাইন, একজন কোটিপতি অইযায়, আরকজন আইবার সময় দেখছি তার ফিন্দনর শার্টও নাই, মানষর শার্ট কুরজিয়া লইয়া আয়। বুলে, তাইলে তারে দিলা আর এরে দিলা না কেনে? বুলে, এরে আল্লায় দিছইন, তারে দিছইন না। যদিও এক ভিসা, এক ফ্লাইট, এক কফিলর গেছে গেছে, কিন্তু তান কামাইছে, এন অইছে না। এক স্ট্যান্ড তনে দুইটা গাড়ি বারইয়া যায়, একগে বিকালে 5000 রুজি করে, আর একজনে 2000 রুজি করে। তো দুইজন তো সমান রাস্তাত চলছইন, দুইজন এক স্ট্যান্ড তনে বারইয়া গেছইন, একজনরে দিলা, একজনরে দিলা না। বুলে, দেওয়ার মালিক অইলা গি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, "ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।" আমি দিলে কান্তনে দিমু, তুমি নিজেও টের পাইতায় না, কল্পনাও করতায় পারতায় না তুমার রিজেক কান্তনে আইবো। ওয়া রিজকুকুম ফিস সামা, আল্লায় কইন, রিজেক তো তুমার তানর আসমানো, হখান তনে আমি ফয়সলা করলে পাও, আর হখান তনে যুদি ফয়সলা করি বুলে না, তুমার রিজেকর ব্যবস্থা নাই, তাইলে তুমার নাই। আজকে যুদি আমার ঘরো বালাখানি থাকে, আপনার বাড়ি গেলেও দেখমু বালাখানি, আরক কানো গেলেও দেখমু বালাখানি, আপনার ঘরো নাই, আরক কানো গেলেও দেখবা হেরা টানাটানি করি খাইরা, আরক কানো গেলে দেখবা আওখানো খাইরা। বুলে আজকে তুমার রিজেকও আল্লায় মারিয়া দিছইন, তুমার আটাইল, এরলাগি যেনো যাইবায় অনো তুমার নাই।